দিচ্ছেন, কেননা Bangladesh এর দুদক বলছে যে শেখ হাসিনা দেশ থেকে নিষেধাজ্ঞার কথা, তাহলে কি শেখ হাসিনা দেশে আছেন? দর্শক, এই ঘটনা ভাইরাল হওয়ার পর দুদককে অনেকেই ধুয়ে দিচ্ছেন, অনেকেই বলছেন দুদকের কথা রহস্য আছে, শেখ হাসিনা Bangladesh এও থাকতে পারে, কেননা ভারতে গিয়ে তিনি কোনোভাবেই প্রকাশ্য কোনো বক্তব্য দেয়নি, তিনি লাইভেও আসেনি। তাহলে কি একটি সাধারণ নাটক ছিল? একটি হেলিকপ্টার সেখানে শুধু শুধু গিয়েছে। ভারত থেকে যে শেখ হাসিনা ভাষণগুলো দিচ্ছে সেটি কিন্তু অডিও বার্তা দিচ্ছে, অডিও বার্তা তো দেশে থেকে দিতে পারে, এরকমই অনেকেই সন্দেহ করছেন। কিন্তু আসল ঘটনা হচ্ছে তিনি ভারতে আছেন, অনেকেই বলছেন। দর্শক, বর্তমান সময়ে দুদক এরকম কাজ কেন করেছে সেটি নিয়ে অনেকে সন্দেহ প্রকাশ করছেন। দর্শক, দেশে বর্তমানে যুদ্ধের পরিস্থিতি বিরাজ করছে কিভাবে তা নিয়েও গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন ডক্টর ফয়জুল হক। উপদেষ্টারা ব্যর্থ, এটাই কিন্তু বোঝা যাচ্ছে, কেননা বিভিন্নভাবে তারা বিভিন্ন কর্মকাণ্ড ঠেকাতে পারছেন না কিছুতেই। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।